এক লিটার তেলে ঢাকা সিটিতে এই গাড়িটা মাইলেজ দিচ্ছে সতেরো দশমিক চার কিলোমিটার পার লিটার। এক লিটার তেলে প্রায় আঠারো কিলো ঢাকা সিটিতে। এইটা কেবল সম্ভব শুধুমাত্র প্রিয়াস গাড়িতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই লোকটা কিছুক্ষণ ধরে খালি এই গাড়িটা দেখতেছে ঘুরে ঘুরে, কি নিয়ে নিব নাকি বুঝলাম না, লাইভ কি বন্ধ করে দিব নাকি? এই ভাই খালি ঘুরে ঘুরে গাড়িটা দেখতেছে। আচ্ছা, যাদের মাইলেজ বেশি দরকার তারা চোখ বন্ধ করে এই গাড়ি নেন ভাই। বারবার বলি, প্রিয়াসের উপরে মাইলেজ কোনো সিডান কার দিতে পারে না। এই দেখেন সাড়ে সতেরো কিলোমিটার মাইলেজ দিচ্ছে এই মুহূর্তে গাড়িটা ঢাকা সিটিতে। তাও ঢাকার বাইরে গেলে এটা বিশ বাইশ পঁচিশ কিলো দিবে মাইলেজ। আজকের লাইভে শুধু দুইটা গাড়ি দেখাবো। এই লাইভে আপনি পাবেন একটা হেরিয়ার দুই হাজার ষোলো মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ। এটাতে কিন্তু সানরুফ আছে, সিট পাওয়ার আছে, জেবিএল আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা পাল কালারের হেরিয়ার। আর এই গাড়িটাও পাল। আমি প্রিয়াস গাড়িতে বসা এবং এই প্রিয়াস গাড়িটা মাইলেজ দিচ্ছে এক লিটার তেলে আপনার সাড়ে সতেরো কিলোমিটার, একদম হাতে নাতে প্রমাণ দিয়ে দিলাম ঢাকার মধ্যে। তবে ঢাকার বাইরে গেলে, হাইওয়েতে গেলে এটা বিশ বাইশ পঁচিশ কিলোমিটার মাইলেজ দিবে। সো যারা লাইভ দেখছেন শেয়ার করে দেন। আমি এই মুহূর্তে আছি এইচবি কার সিলেকশনে। আজকে নো চাচা নো ভাতিজা, শুধু আমি একা লাইভ করব। এবং এখন দেখেন এই গাড়িটার গেট আপটা দেখেন, লুকটা দেখেন। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের একটা প্রিয়াস, যে গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার বাইশ, সতেরোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, এখনো অরিজিনাল লাইট এবং গ্লাস গাড়িতে আছে। আর সামনের গ্লাসটা অরিজিনাল কিনা আপনারা কিন্তু এই হিটারটা দেখলে বুঝতে পারবেন। আমার রিকোয়েস্ট, আজকে যাদের হেরিয়ার দরকার আমি এই হেরিয়ারটা দেখাবো, মন ভইরা প্রাণ ভরে দেখাবো, কারণ এটার মধ্যে কিন্তু একদম built in three sixty J B L, Modellista body kit, sunroof, moonroof সব আছে। একদম অরিজিনাল তেলের গাড়ি, দুইটা গাড়ি সুন্দর এবং এই গাড়িটাতে সিট মেমোরিও আছে। যাদের হ্যারিয়ার দরকার, পাল কালারের ভিতরে মেরুন দরকার, যাদের জেবিএল লাগবে এবং যাদের অকটেন দিবেন একটা হ্যারিয়ার লাগবে, সবাইকেই আমি রিকোয়েস্ট করব, সময় বেশি নিব না, দশ মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দিব, কিন্তু মনোযোগ দিয়ে একটু ভিডিওটা দেখেন, কারণ আমি কিছু জিনিস দেখাবো যে জিনিস হয়তো আপনি এর আগে কখনো দেখেন নাই। একদম ইঞ্জিন কন্ডিশনের দিকে তাকাইলে মনে হবে নতুন গাড়ি, দেখছেন একদম ফ্রেশ এবং ফার্স্ট হ্যান্ডের গাড়ি, এক হাতে চলা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। যদি হেরিয়ার লাগে ওয়েট করেন, আমি হেরিয়ারটা একটু পরে দেখাবো। তবে এটা কিন্তু ফুল লোড, ফুল অপশনের গাড়ি, কোনো অপশন কম নাই। ব্যাকডালাও কিন্তু auto, seat power, seat memory. হেরিয়ারে অনেক গাড়িতে দেখবেন সিট পাওয়ার আছে কিন্তু সিট মেমোরি নাই। এটাতে seat memory, seat power, three sixty camera, sunroof, moonroof, J B L, ব্যাকডালা auto সব আছে। সো হেরিয়ারটা ষোলোর মডেল আর প্রিয়াসটা হচ্ছে সতেরোর মডেল। এই দুইটা গাড়ি নিয়েই আমি এখন লাইভ করব। আসি হচ্ছে এইচবি কার সিলেকশন লিমিটেডে। এই দেখছেন বেগডালা অটো, আর এই হচ্ছে আপনার জেবিএল। ভালো গাড়ি যারা খুঁজতেছেন আপনাদেরকে আজকে দুইটা চমৎকার গাড়ি দেখাবো। বাংলাদেশে যদি আমি জিপ গাড়ির কথা বলি তাহলে সবচেয়ে ভালো জিপ গাড়ি হচ্ছে আপনার হেরিয়ার, এই গাড়িটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ কন্ডিশন, অনেক ভালো। এবং আমার মনে হয় আজকে লাইভ দেখে যারা এই হেরিয়ারটা কিনবেন জিতবেন ভাই, জিতবেন। আর যারা প্রিয়াস কিনবেন জিতবেন, কারণ এই গাড়ি ব্যাটারি হেলথ অনেক ভালো আছে। কারণ ব্যাটারি হেলথ ভালো আছে বিধায় এটা আপনার মাইলেজ দিতেছে পার লিটার তেলে ঢাকা সিটিতে সতেরো সতেরো দশমিক আপনার চার কিলোমিটার। দেখেন এই যে গাড়ি কিন্তু স্টার্টে আছে, দেখেন এক লিটার তেলে সতেরো দশমিক চার। এই গাড়ির মাইলেজ অরিজিনাল হচ্ছে আপনার মাত্র সাতান্ন হাজার কিলোমিটার। এজন্যই কিন্তু এটার ব্যাটারিটা ভালো আছে এবং মাইলেজটা ভালো দিচ্ছে। সো যাদের হেরিয়ার লাগবে পাল কালারের সতেরো ষোলো মডেলের হেরিয়ারটা দেখাবো, আর যাদের প্রিয়াস লাগবে তাদেরকে এই গাড়িটা দেখাবো। আমি একটু পিছনে এসে বসছি, এটার কারণ হচ্ছে আপনি দেখেন পিছনে কত জায়গা। একটা প্রিমিওতেও আসলে এত জায়গা থাকে না, এই প্রিয়াস গাড়িতে যত জায়গা থাকে। দেখেন আমার পায়ের সামনেও কিন্তু অনেক জায়গা ফাঁকা। আমরা এই মুহূর্তে আছি এইচবি কার সিলেকশন লিমিটেডের সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে মণিপুরি পাড়ায়। আর এই প্রিয়াস গাড়ি আপনারা অনেকেই শুনছেন যে মাইলেজ অনেক বেশি দেয়, কিন্তু এটা অনেকে বিশ্বাস করেন না। এই জন্য আজকে কিন্তু আমি একদম সরাসরি দেখাই দিলাম। এই গাড়িটা এই যে দেখেন একটু সামনে নিলাম, পিছনে নিলাম, মাইলেজ কিন্তু ওই যে সতেরো দশমিক চার এই মুহূর্তে। সো গাড়িটার লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অরিজিনাল আছে। পিছনের গ্লাসটা একটু দেখাই দিই, এই যে অরিজিনাল গ্লাস। এবং এই গাড়ির পিছনেও কিন্তু অনেক জায়গা। এই জায়গাটা দেখেন, এখানে আপনি তিনটা চারটা পাঁচটা লাগেজ অনায়াসে রাখতে পারবেন। এবং এই গাড়িটাতে কিন্তু আপনার কখনোই সিএনজি বা এলপিজি করার প্রয়োজন পড়বে না, কারণ এটা ঢাকা সিটিতে এখন সাড়ে সতেরোর মতো মাইলেজ দিচ্ছে। আবার অনেক প্রিয়াসে আমি দেখছি হাওয়ার মেশিন দেয়, চাকা দেয় না, বাট এটার মধ্যে কিন্তু আপনার এক্সট্রা একটা চাকাও পাবেন। এই দেখেন, দেখছেন কত সুন্দর। স্কুল ডিউটির জন্য নিবেন, মাইলেজ বেশি দরকার, এইটা নেন। এই গাড়ি এখনো পর্যন্ত আমি শুনি নাই কাউকে যে প্রিয়াস গাড়ি এই প্রবলেম হয়েছে ওই প্রবলেম হয়েছে। ব্যাটারি, ব্রেক বুস্টার রেগুলার, কোনো ইস্যুজ নাই। এবং মোটামুটি প্রিমিয়র থেকে একটু সাইজও কিন্তু লম্বা, পিছনে স্পেস বেশি। এবং এই গাড়িটা জাপান থেকে যেইভাবে আসছে এখনো পর্যন্ত লাইট গ্লাস সবকিছু ওইভাবে আছে, কোনো কিছু এখনো চেঞ্জ হয় নাই, কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই। গাড়িটা কিন্তু স্টার্টে আছে, অরিজিনাল হিটপ্রুফ কভার, এই যে এটা কিন্তু অরিজিনাল হিটপ্রুফ কভার, change হয় নাই। এবং এই স্টিকারটা দেখেন, দেখছেন মনের মতো একটা প্রিয়াস, প্রত্যেকটা লাইট এবং গ্লাস আপনি চেক করে নিতে পারবেন। আর আমি আজকে যে দামটা বলবো, এই দামটা আপনি মার্কেটের যে রেট চলে ওই রেটই থাকবে, কিন্তু গাড়িটা পাবেন অনেক ভালো। তাহলে প্রিয়াস সতেরো মডেল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ। গাড়িটা ঢাকা সিটিতে আপনি আঠারো উনিশ বিশ পর্যন্ত মাইলেজ পাবেন। এই গাড়িটার প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ। আপনি আসলে সামান্য কিছু অনার করা যাবে, তবে একটা ভালো গাড়ি পাবেন। যারা পাল কালারের সতেরো মডেলের প্রিয়াস খুঁজতেছেন এই গাড়িটা নেন, এটার ব্যাটারিটা ভালো আছে এবং এখনো আপনি দেখেন মাইলেজ কত বেশি দিচ্ছে। এরপরে আপনার হেরিয়ারটা দেখেন, ষোলো মডেলের গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, এবং এটাতে নাই বলতে কোনো কিছু নাই। প্রজেকশন লাইট আছে, three sixty body sensor, sunroof, moonroof, seat memory, seat power, ব্যাকডালা auto, সব অপশন আছে এবং জেবিএল আছে, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার। এবং এই দুইটা গাড়ি যদি আপনারা কোনো জায়গায় টেস্ট করতে নেন বা চেক করতে নেন, আমার মনে হয় রিপোর্ট সবগুলাই ভালো আসবে। দেখেন এই হচ্ছে হেরিয়ারের সাইড প্যাড মেরুন, অনেকেই এই জিনিসটা খুব বেশি পছন্দ করে। এরপরে এই জায়গার স্টিকারটা দেখেন, একদম নতুনের মতো না ভাই। এই জায়গাটা দেখেন চকলেট। এরপর আপনার এই যে এই জায়গার উডেনটা দেখেন, এই হচ্ছে জেবিএল। জেবিএল যদি বিল্ট ইন না থাকে তাহলে এই মনিটরে জেবিএল আসবে না। স্টিয়ারিং কিন্তু আপনার এখান থেকে আবার জয়স্টিকের মাধ্যমে উঠাইতে পারবেন, নামাইতে পারবেন। স্টিয়ারিংটাও উডেন, এই জায়গাতেও আপনার উডেন। এরপর আপনার দেখেন panoramic sunroof, moonroof, seat cover নাই, অরিজিনাল লেদার সিট। এবং পিছনে যারা বসবে তারা কিন্তু রেয়ারেও আপনার এসি ভেন্ট পাবে। এই যে এখানে দেখেন, দেখছেন প্রিয়াসটা একুশ তিরিশ না মামা, এটা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভালো প্রিয়াস কিনলে, ব্যাটারি ভালো আছে এমন প্রিয়াস কিনলে আপনার দাম একটু বেশিই পড়বে। এই দেখেন এটাও কিন্তু সাইডে মেরুন। তো আমি বলবো হেরিয়ার ষোলোর মডেলের এই গাড়িটা অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ যারা খুঁজতেছেন তারা নেন, যাদের সব অপশন লাগবে, ফুল অপশন, ব্যাকডালা অটো থেকে শুরু করে এটাতে কিন্তু বাম্পারও লাগানো আছে। এবং এই গাড়িটা একজন শৌখিন লোকের গাড়ি ছিল, মেনটেন্যান্স ভালো করছে, যত্নে চালাইছে, এর জন্য আপনার ষোলোর গাড়ি আমার মনে হয় সতেরোর গাড়ির মতো ফ্রেশ, দেখছেন। তো এটা অরিজিনাল তেলের গাড়ি। এই গাড়িটাতে আপনার এক্সট্রা চাকা আছে কিনা আমি জানি না, তবে এখানে দেখেন টয়োটার স্টিকারটা এখনো ফ্রেশ। আর চাকা আছে কিনা একটু দেখি। হ্যাঁ এই দেখেন এটার সাথে একদম ম্যাক্সিসের চাকা আছে, সাথে আপনার এই যে এখানে কিন্তু অরিজিনাল ফোমটাও আছে, দেখেন কিছুই নামানো হয় নাই, গাড়ির সাথে যেই ফোম ছিল ওইটাই আছে এখনো। এবং মাশাল্লাহ হেরিয়ার গাড়িটা অসম্ভব রকমের ফ্রেশ, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, আপনি চেক করে নেবেন। দুই পাশে ইচিকো লেখা। এবং এই গাড়ির টায়ারের কন্ডিশনও ভালো। এবং এটাতে কিন্তু আবারও বলতেছি সিট মেমোরি আছে, আপনি যেখান থেকেই হেরিয়ার কিনবেন দেখবেন সিট মেমোরি আছে কিনা। সো এটা ফুল অপশন এবং ফুল লোডেড গাড়ি, double seat power, panoramic sunroof, moonroof, এবং মাইলেজ হচ্ছে সাতষট্টি হাজার। ওই গাড়িটা দেখছিলাম প্রিয়াসটা সাতান্ন হাজার, এটা হচ্ছে সাতষট্টি হাজার মাইলেজ, পুশ স্টার্ট এবং three sixty camera built in আছে এবং ব্যাকডালা অটো আছে। এবং এই গাড়িটার সামনের একটু কন্ডিশনটা দেখেন, বডি কিট আছে, মডেলিস্টা বডি কিট এবং অরিজিনাল বডি কিট। একজন লিখছেন হেরিয়ারটা আটচল্লিশ লক্ষ আশি। আচ্ছা এই গাড়িটার প্রাইস আমি বলবো, তবে যে ভাই কমেন্টটা করছেন আপনার ধারণা অনেকটাই কাছাকাছি। এটা এবং এটা দুইটা গাড়ির কোনো একটা গাড়ির যদি লাইট বা গ্লাস অরিজিনাল না থাকে আপনার গাড়ি নিতে হবে না, কিন্তু যদি লাইট গ্লাস অরিজিনাল পান এবং অরিজিনাল কন্ডিশনে পান তাহলে অবশ্যই আপনারা এই গাড়িটা দেখবেন, নিবেন। আমি কথা দিচ্ছি গাড়িটা যে নিবে সে ভালো একটা গাড়ি পাবে। এখন হেরিয়ারের প্রাইসটা বলে দিচ্ছি। ষোলো মডেলের গাড়ি, এটা ব্র্যান্ড নিউ আসছিল, সতেরোতে রেজিস্ট্রেশন, না জানি ষোলোতেই, ষোলোর গাড়ি ষোলো বা সতেরোতে registration, advance premium package, full loaded, pearl কালারের এই গাড়িটার দাম হচ্ছে তেলের গাড়ি অনলি একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একান্ন লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের এই হেরিয়ার, আর বাইশ লক্ষ পঞ্চাশে আপনার এই প্রিয়াসটা নেয়ার জন্য আপনারা আসবেন এই যে এইচবি কার সিলেকশন লিমিটেড, দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশ, হাতিল ফার্নিচারের গলি। এই যে এখানে হাতিল আছে, এই হাতিলের গলি দিয়ে ঢুকলেই আপনারা ভিতরে আসলে এই দুইটা গাড়ি পাবেন, পাশাপাশি অন্যান্য গাড়িও দেখতে পারবেন। ভালো থাকেন। যারা অলওয়েজ আমাকে বলেন একটা ভালো প্রিয়াস গাড়ি খুঁজে দেন বা ভালো একটা হেরিয়ার খুঁজে দেন, তাদের জন্য আজকে দুইটা গাড়ি দেখাইলাম। মনের মতো গাড়ি পাবেন, নিয়ে ভুগবেন না, এবং ইনশাল্লাহ এগুলা যখন আপনি আবার বিক্রি করতে যাবেন ভালো একটা দাম পাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালাম।